ও লালমনির হাটের যুবক, ও কালীগঞ্জের আমার কলিজার যুবকরা, না না, এই দুনিয়ার পিছনে দৌড়াইও না। এই দুনিয়া তোমার আসল ঠিকানা না রে বাবা, এই দুনিয়া তোমার আসল জায়গা না। এটা বুঝতে হবে, এটা বুঝার মতো তোমার যোগ্যতা তৈরি করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? বুঝার মতো যোগ্যতা তৈরি করতে হবে। আর এই বুঝটা ওলামায়ে কেরাম আপনাদের কাছে বারবার গিয়া বারবার গিয়া আপনাদেরকে দিতেছেন। ও দিন ভোলা মানুষ, ফিরো ফিরো ফিরো, আল্লাহর দিকে ফিরো, আল্লাহর রহমতের দিকে ফিরো। এ ছাড়া কোনো গতি হবে না, এ ছাড়া কোনো গতি হবে না। ও কলিজার যুবকেরা, ও লালমনির হাটের মুসলমানেরা, আজকে এই শিক্ষায় শিক্ষিত হয়ে আমি তো নিজেকে গর্ববোধ মনে করতেছি, অহংকার না, ফকরান না, শুকরান বলতেছি। আল্লাহ যে পরিমাণ সম্মান আল্লাহ দান করেছেন, খোদার কসম দিয়া বলতেছি, একটা মন্ত্রী, একটা এমপি, একটা প্রধানমন্ত্রী এই পরিমাণ সম্মান পায় না যেমন সম্মান একজন আলেমকে আমার আল্লাহ দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? বলে হুজুর ফায়দা কি, দুনিয়াতে কি ফায়দা? বুঝলাম মরার পরে আপনার জান্নাতে যাবেন, আপনি বসেন আমিও বসবো। দুনিয়াতে যে পরিমাণ ফায়দা হবে কোরআনের শিক্ষার দ্বারা, আপনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সব ডিগ্রি নিয়ে আসবেন, আর মাদ্রাসার একটা ছাত্র শুধু কোরআনের এলেম নিয়ে বসবে, আপনার সমস্ত ডিগ্রি ওই কোরআনের ডিগ্রির কাছে ফেল হয়ে যাবে। দুনিয়াতে ওই ছাত্রর দ্বারা, ওই মাদ্রাসার তালবে এলেমের দ্বারা যে পরিমাণ উপকৃত হবে, আপনার মতো শিক্ষিতর দ্বারা সেই পরিমাণ কোনো উপকৃত হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। দেখি আপনার শিক্ষায় আপনাকে কি বানাইছে। বলে হ্যাঁ, আপনার শিক্ষায় আপনাকে কি বানাইছে? বলে আপনার শিক্ষায় আপনাকে শিক্ষিত বানাইছে। কেমন শিক্ষিত? বলে আপনি প্রধানমন্ত্রীর গেটের দারোয়ানগিরিও করেছেন শিক্ষায় শিক্ষিত হইয়া, তবে আপনার অ্যাকাউন্টে খুঁজে নিজেই প্রধানমন্ত্রী বলে যে আমার গেটের দারোয়ান চারশো কোটি টাকার মালিক। কথা কন না। এই টাকাগুলো কোথার থেকে কামাইছো? বেতনের দ্বারা না ফাউ টাকা? কথা হয় না কেন? এই দেশের কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকা যারা পাচার করেছে, হিসাব নিয়ে দেখো, কোন আলেমের অ্যাকাউন্ট থেকে বিদেশে টাকা যায় নাই। যারা শিক্ষার নামের প্রচারণা দিয়া, শিক্ষার দোহাই দিয়া, যারা ডিগ্রিধারী ইংলিশে কথা বলে, যাদেরকে দেখলে মানুষ সম্মান করত, যাদেরকে চেয়ার দিয়েছিল, যেই শিক্ষার ভিতরে আল্লাহর কোনো ভয় নাই, তারাই আমার সোনার বাংলাদেশের কোটি কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। কথা বলো ঠিক কিনা?
একজন আলেমকে দেখাইতে পারবেন না। তো আপনার শিক্ষায় দেশের কি বারোটা বাজাইছে না দেশের মুখ উজ্জ্বল করেছে? কথা হয় না কা? কি শিক্ষা আপনি শিক্ষিত করলেন, নিজেরা কোন পর্যায়ে নিয়ে গেলেন? তবে আপনাদের কাছে আমি একটা অনুরোধ রাখবো, আমি বাংলার বিরুদ্ধে না, কারণ আমার মা বাংলা কথা বলে, আমার মা আমাকে বাংলায় শিখাইছে, কথা কয় না কা? আমার ভাষা মাতৃভাষা বাংলা ভাষা, এই ভাষাকে আমি শ্রদ্ধা করি। এই বাংলাদেশের মধ্যে সোনার পতাকাকে, লাল আর সবুজ পতাকাকে উলামায়ে কেরাম যে পরিমাণ মহাব্বত করে আর সম্মান দেয়, আজকে যারা পতাকার দোহাই দেয়া আমাদেরকে হাতে শিকল পরাইয়া, জিঞ্জির পরাইয়া, এরকম ভাবে রশি লাগাইয়া যারা টানছে, খোদার কসম তুমি তাকায় দেখো, তাদের চাইতে বাংলাদেশকে আমরা বেশি মহাব্বত করি। কথা বলো ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা ও কলিজার যুবকেরা কাদের পিছনে দৌড়াইতেছেন, কাকে মহাব্বত করতেছেন? মর্যাদা কি আপনাকে বাড়ায় দেয়? আল্লাহ তাআলা বলেন না না, এই জমিনের ভিতরে ওর মর্যাদা বেশি। কার মর্যাদা বেশি? আমার আল্লাহ কয় আমার কাছে ওই বান্দার মর্যাদা বেশি। বলে আমার আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়াতে কোনো মানুষের দিকে তাকা আমি তার মর্যাদা বাড়ায়া দেই না, বংশের দিকে তাকাই আমি মর্যাদা বাড়াইয়া দেই না, ক্ষমতার দিকে তাকাইয়া আমি আল্লাহ মর্যাদা বাড়ায়া দেই না। আমার আল্লাহ বলেন, আমার কাছে তার মর্যাদা বেশি যেই বান্দা আমি আল্লাহকে বড় ভয় করে, ওই বান্দার আমি আল্লাহর কাছে তার মর্যাদা বেশি। একটু জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। কারা আল্লাহকে ভয় করে? আল্লাহ সেটাও বয়ান করে কয়, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ কয়, ও ইমানদারেরা শুনো, আমার ভয় কারা করে, আমার ভয় কারা করে? বলে যারা আমি আল্লাহকে ভয় করে জানোনি তাদের পরিচয়। আমার আল্লাহ পাক বলেন, ওরাই আমি আল্লাহকে বেশি ভয় করে যারা আলেম, আলেমের বহু বচন উলামা। আমার আল্লাহ তাআলা স্পষ্ট বয়ান করে বলেন, নিশ্চয়ই আমি আল্লাহকে তারা ভয় করেন যারা আলেম, যাদের ভিতরে কোরআন হাদিসের আলো আছে, যারা জ্ঞানী। আলেম ইলমুন থেকে, ইলমুন মানে জ্ঞান, কোন জ্ঞান বলে ঐশী গ্রন্থের জ্ঞান, আমার আল্লাহর কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান যাদের মধ্যে ঢুকে যাবে এরা আলেম হয়ে যাবেন। আমার আল্লাহ পাক স্পষ্ট বয়ান করে বলেন, নিশ্চয়ই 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 আলেম গণ আমি আল্লাহকে বড় ভয় করে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। অথচ আমাদের চিন্তা, মাদ্রাসায় পড়াইয়া কি হয় কি করব, সন্তানটাকে আলেম বানাইয়া কি করব, মাদ্রাসায় পড়াইয়া কি লাভ আছে না নাই? এ কথা কন্যা আছে না নাই? যদি বলা হয় ও বাপজান সন্তানটা মাদ্রাসায় দাও, যদিও সামনে কিছু কয় না, পরবর্তীতে সমালোচনা করে, মাদ্রাসায় পড়াইয়া সন্তানটাকে কি আমি নষ্ট করব? যেখানে চাকরি নাই বাকরি নাই, দুনিয়াতে কোনো সম্মান নাই, ওই প্রতিষ্ঠানে পড়ানোর দরকার নাই। ও লালমনির হাটের যুবকেরা, কলিজার বাবারা, বলেন তো কোরআন যার মধ্যে ঢুকে তার মর্যাদা বাড়ে না কমে? সবাই কয় না, কেউ কি আসেনি বিপরীতে? কোরআন যার মধ্যে ঢুকে তার মর্যাদা বাড়ে না কমে? আরো জোরে বলেন, বাড়ে না কমে? আমার আল্লাহ তাআলা কোরআন আমার মাওলার কালাম। কার কালাম? কতক্ষণ কার? আল্লাহর কালাম। ও কলিজার যুবক, ও লালমনির হাটের আমার কলিজার ভাইয়েরা, পর্দার আড়ালের আম্মা জান, খোদার কসম দিয়া বললাম, এই কোরআনের এত মর্যাদা, এত দাম, যেই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ কয় এ পাহাড় কোরআন কি নেবে নি? পাহাড় কি কয়? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআ। পাহাড় কয় মালিক ও দয়ার আল্লাহ, এই কোরআনের ভার সহ্য করার মতো ক্ষমতা আমার নাই, আমি কোরআনের ভার সহ্য করতে পারি না, এই কোরআনের ভার আমি নিতে পারবো না। ও লালমনির হাটের মুসলমানেরা, আমার মাওলা খুশি হইয়া রাজি হইয়া আমার মাওলা এই কোরআনটা শুধুমাত্র কেবলমাত্র সমস্ত মাখলুকাতকে বাদ দিয়ে আমার আল্লাহ এই কোরআনটা আমার আল্লাহ মানব জাতিকে দান করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কোরআনের এত মর্যাদা। আল্লাহ কয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার জোরে কোন। আল্লাহকে আমি রমাজান মাসে কোরআন নাজিল করলাম। সুবহানাল্লাহ কোন। রমাজানের দাম কমছে না বাড়ছে? কথা কয় না, আরো জোরে কন। রমাজান দামি হইছে বাবা একটা কারণে। সেই কারণটা কি রে বাবা? বলে এই মাসে আমার আল্লাহ কোরআন নাজিল করলেন। আমার আল্লাহ কোরআনের বদৌলতে কোরআনের যেই মাসে অবতরণ করা হলো ওই মাসের মর্যাদা আমার আল্লাহ হাজার গুণ বাড়ায় দিলেন। সুবহানাল্লাহ সকালে কইেন নাকি? জোরে কন সবাই সুবহানাল্লাহ। কষ্ট হয় আপনাদের? এই যে বলাইতেছি অনেকে রাগ হইেন, রাগ হইতেছেন আমার উপরে? সুবহানাল্লাহ বলে লস আছে? ভাইয়ারা আমার, এই যে আমার আল্লাহ তাআলা কোরআনকে রমাজানে দান করলেন, তো রমাজানের মর্যাদা বেড়ে গেল। শুধুমাত্র মাসের মর্যাদা বাড়ান নাই, আমার আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমার আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করলাম কদরের রাতে। বলেন না একটু সুবহানাল্লাহ। কদরের রাত কি জানেন ও নবী? এই রাতের কত দাম? আমার আল্লাহ তাআলা বলেন খায়রুম মিন আলফি শাহর। আমার আল্লাহ তাআলা বলেন এই রাতের দাম কত? বলে লাগাতার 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 তিরাশি বছর চার মাস কোন আল্লাহর বান্দা যদি চব্বিশটা ঘন্টা ইবাদত করতে থাকে করতে থাকে, এই কোরআন নাজিল হওয়ার রাতটা এত দামি। আমার আল্লাহ তাআলা বলেন এই রাতটার ইবাদতে আমি আল্লাহ হাজার মাসের ইবাদত আমি বান্দার এক রাতের ইবাদতে দান করে দিই। আর গরি দিনে কুতু তৈয়ার হয়, जो न मंगे उससे तू बेजार है। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। ও আল্লাহর বান্দারা, আমার আল্লাহ তাআলা বলেন কোরআনের কারণে আমি আল্লাহ মাস দামি বানাইলাম, কোরআনের নাজিলের রাতকে আমি আল্লাহ দামি বানাইলাম। ও আমার বান্দা বান্দির দল, শুধু তাই না, শুধু তাই না, যারে কোরআন দিলাম তারেও দামি বানায় দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, এই কোরআন নিয়েছেন আমার নবী, আমার আল্লাহ কোরআন নাজিল করলেন আমার নবীর উপরে, নবীর মর্যাদা আমার আল্লাহ বাড়ায় দিলেন। আমার নবী যেখানে যায় যেখানে যায় ওখানেরও মর্যাদা আমার আল্লাহ বাড়ায় দেয়। আরো জোরে কন সুবহানাল্লাহ। আমার নবী যেখানে যায় নবীর মর্যাদা বাড়ে যায়। আমার নবীর কাছে কোরআন থাকার কারণে নবী যেখানে যায় ওখানে মর্যাদা বাড়ায় বাড়ে যায়। ওখানে আমার আল্লাহ তাআলা আমার আল্লাহর রহমতের ফাইসালা করেন রে বাবা। ও কলিজার যুবক, ও পর্দার আড়ালের আম্মা জান, কোরআন মক্কায় থাকে মক্কার মর্যাদা বেড়ে যায়, কোরআন মদিনায় যায় মদিনার মর্যাদা বেড়ে যায়, যেখানে যায় ওখানে আমার আল্লাহ মর্যাদা বাড়ায় দেয়। শুধু তাই না, নবীর যারা ওয়ারিসের দাবি করবা, যারা কোরআনের এলেম সিনাই নিয়ে ঘুরবা, এরা যেখানে যাবা আমার আল্লাহ কয় তোর মর্যাদা দুনিয়ার কেউ না দিক, আমি আল্লাহর কাছে তোর সব চাইতে মর্যাদা বেশি। জোরে কন বাবা সুবহানাল্লাহ।